হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম।
আজকে নিয়ে আসলাম কচু ও ইলিশের একটি দারুণ কম্বিনেশন। তাহলে চলো রেসিপিটা দেখে নিই ফটাফট। প্রথমে কচুগুলিকে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর একটা গ্রেটারের সাহায্যে এরকম গ্রেট করে নিয়েছি। গ্রেট করে এগুলির মধ্যে ভালো করে লবণ মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে ইলিশ মাছের মাথা ও লেজটা আমি ভেজে নিয়েছি। এবারে মরিচটা বেটে নিলাম। মরিচ বাটার সাথে ধনে গুঁড়ো, লবণ, হলুদ ও একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। তারপর যে কচুগুলিতে লবণ মেখে রেখেছিলাম সেগুলিকে এরকমভাবে হাত দিয়ে নিংড়ে জলটাকে বের করে ফেলে নিয়ে নিতে হবে। দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটাকে ফেলে দেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটা তেজপাতা ও মেথি ফোড়ন দেব। দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নেব। রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা ইলিশ মাছের মাথা আর লেজটা দিয়ে কী রেসিপি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কচু দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখুন কথা বলতে বলতে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন তার মধ্যে ভেজে রাখা মাছের মাথা ও লেজটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আর একটু ভেজে নেব মশলাটার সাথে। একটু সময় ভেজে নিয়েছি। এখন তার মধ্যে কচুগুলি দিয়ে দেব। কচুগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কচুগুলিকে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু কচুগুলি নিংড়ে আমরা সবগুলি জল ফেলে দিয়েছিলাম, তার জন্য কচুগুলি সেদ্ধ হওয়ার জন্য আলাদা করে জল দিতে হচ্ছে। নইলে কচুর মধ্যে যে জলটা থাকে ওই জলটা দিয়েই কচুটা ভালো সেদ্ধ হয়ে যায়। কিন্তু যেহেতু আমি জলটা ফেলে দিয়েছিলাম নিংড়ে, তার জন্য আমি আবার আলাদা করে জল ব্যবহার করলাম। আপনারা যদি জলটা না ফেলে থাকেন তাহলে এক্সট্রা জল নাও দিতে লাগতে পারে। আমি যখন কচুটা কেটেছিলাম তখন আমার হাতটা একটু চুলকেছিল, তার জন্য আমি লবণ মেখে জলটা ফেলে দিয়েছি। এরকম জলটা ফেলে দিলে কি হয়, আর কচু চুলকায় না। ঢাকা উঠিয়ে দেখুন কচুটা কত ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো আমি এখানে কথা বলতে বলতে দেখেছেন আপনারা কালো জিরে ও ধনে বেটে নিয়েছিলাম। তো এখন কচুটার মধ্যে হাফ চা চামচের মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে তারপর কালো জিরে ও ধনে বাটাটা দিয়ে ভালো করে আর একটু সময় ভেজে নেব। রান্নাটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। এরকমভাবে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে ভালো করে ভেজে নামিয়ে নিলেই তৈরি আমাদের কচু দিয়ে ইলিশের এই দুর্দান্ত একটি রেসিপি। কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আবারও দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। Thank you, tata.